Hey guys, welcome to my channel Pujazworld. So guys, আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে এবং নতুন রিয়াকশন নিয়ে। দীর্ঘ ৯ বছর পর দেব শুভশ্রীর জুটি আবার বড় পর্দায়। ধূমকেতুর পরিচালক এবং লেখক কৌশিক গাঙ্গুলি ছবির শুটিং করেছিল ২০১৬ সালে, কিন্তু নানা কারণে রিলিজ আটকে যায় প্রায় এক দশক ধরে। প্রযোজক রানা সরকার দায়িত্ব নিয়েছিলেন আর অবশেষে রিলিজ ফাইনাল করলেন ১৪ই আগস্ট ২০২৫-এ। মুভিতে অগ্নির চরিত্রে আছে দেব এবং মেঘার চরিত্রে রয়েছে শুভশ্রী গাঙ্গুলি এবং সাপোর্টিং কাস্ট হিসেবে রয়েছে চিরঞ্জিত চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ এবং পরমব্রত চ্যাটার্জি। চলো দেখা যাক মুভির কিছু টিজার।
গত ৯ বছর ধরে শুধু পালিয়েই বেড়াচ্ছি। আমি কোনো দোষ না করেও মৃত্যু আমাকে ঘর ছাড়া করে তাড়িয়ে বেড়াচ্ছে। আমি সালা মৃত্যুকে আর ভয়ই পাই না।
কে তুমি? তুমি কে?
গল্পের কাহিনীটি নেওয়া হয়েছে নর্থ সিকিমের এক চা বাগানের ম্যানেজারের জীবন কাহিনীর উপরে। চাকরি হারানো, জীবনের সমস্যা এবং পারিবারিক ভাগ্য ফেরানোর সংগ্রামের উপরে ভিত্তি করে। আমার তো মনে হয় দেব তার কনসাসটি বজায় রাখবেন এবং শুভশ্রী তার ইমেজের ফেয়ারনেস নিয়ে আসবে।
সিনেমা একটা হিরো ভিলেনকে আয়রন গিয়ে মারলেও
তো দেখা যাক দীর্ঘ ৯ বছরের অপেক্ষার প্রতীক্ষার মর্যাদা দিতে পারে কি না।
সে হিরোই থাকে, আর আমরা মাঝখান থেকে ভিলেন হয়ে যাই।
ছবির মুক্তি নিয়ে দেব শুভশ্রী কী বলল তা শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি শুভশ্রী গাঙ্গুলি।
নমস্কার, আমি দেব।
১২ বছর পর সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে
আবার আমরা একসাথে আপনাদের কাছে সিনেমা হলে মুক্তি পাচ্ছে
ধূমকেতু আসছে বড় পর্দায়।
অবশেষে এই 14ই আগস্ট।
আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে সবার সাথে বড় পর্দায়
আমাদের ছবি ধূমকেতু
১৪ই অগস্ট ২০২৫।
এই 14ই আগস্ট 2025। ধন্যবাদ।
দেব শুভশ্রী আবার বড় পর্দায় একসাথে দেখা যাবে কি না সেটা নিয়ে রানা সরকার কি বললেন নিজের চোখেই দেখে নিন। সো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টিল then, tata.